আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো এগারো নভেম্বর চব্বিশ কার্তিক মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, নাগরিক পঞ্জির কাজ সম্পূর্ণ করার আর্জি, কেন্দ্র রাজ্যকে সুপ্রিম কোর্টের নোটিশ। নামহীনদের রিজেকশন স্লিপ, ভারতীয়দের পরিচয়পত্র প্রদানের দাবিতে আদালতে জমিয়ত আমসু। রক্তাক্ত রাজধানী দিল্লি, বিস্ফোরণে মৃত এগারো, একাধিক শহরে জারি হাই অ্যালার্ট, আসামেও সতর্কতা, তদন্তে এনআইএ, গ্রেফতার গাড়ি মালিক। ফেব্রুয়ারিতে অরুণোদয় হিতাধিকারীরা ভালো খবর পাবেন বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সুলভ মূল্যে রেশনে ডাল, চিনি, লবণ। বরাক উপত্যকার তিন জেলায় গতকাল ভর্তুকিযুক্ত খাদ্য সামগ্রী সরবরাহ প্রকল্পের সূচনা। মিজোরাম সহ দেশের সাতটি রাজ্যের আটটি বিধানসভা আসনের জন্য আজ অনুষ্ঠিত হবে উপনির্বাচন। শ্রীভূমির চারটি আসনেই জয়লাভ করবে কংগ্রেস বললেন সতুরায়। হাজারো সমর্থক নিয়ে কংগ্রেসে ভিড়লেন আজিজুর রহমান তালুকদার। আলগাপুর বাজারে জাতীয় সড়কের জমি ছাড়ার নির্দেশ। এবং সর্বশেষ খবরটি হল, এনরেগার কাজে উত্তর কাঞ্চনপুরে ব্যাপক দুর্নীতির অভিযোগ স্থানীয়দের। ভুয়া স্কিম ধরে টাকা আত্মসাতের অভিযোগে উত্তাল প্রতিবাদ। এবারে শুনুন বিস্তারিত খবর। নাগরিক পঞ্জি নবায়ন প্রক্রিয়ার নিরানব্বই শতাংশ সম্পূর্ণ হয়েছে, বাকি রয়েছে মাত্র এক শতাংশ কাজ। তাছাড়া দুই হাজার উনিশ সালের একত্রিশ আগস্ট প্রকাশিত নাগরিক পঞ্জির তালিকায় নাম থাকা না থাকা নিয়ে কোনো বিতর্কও নেই। তাই বাকি থাকা এক শতাংশ কাজ মানে নামহীনদের রিজেকশন স্লিপ দেওয়া এবং বিদেশি ট্রাইব্যুনালে আবেদন প্রক্রিয়া শুরু করার দাবি নিয়ে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হল জমিয়ত উলামা এবং আমসু। সোমবার দুই বিচারপতি পি এস নরসিমহা এবং এ এস চান্দুরকরকে নিয়ে গঠিত সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে সেই মামলার শুনানি হয়। আবেদনকারীদের পক্ষে আদালতে যুক্তি দর্শান বরিষ্ঠ আইনজীবী কপিল সিব্বাল এবং ইন্দিরা জয়সিং। শুনানিতে আবেদনকারীদের বক্তব্যে সন্তুষ্ট হয়ে কেন্দ্র, রাজ্য সরকার, সেন্সাস কমিশনার এবং নাগরিক পঞ্জির রাজ্য সমন্বয়ককে নোটিশ পাঠিয়েছে আদালত। কেন নাগরিক পঞ্জির কাজ সম্পূর্ণ করা হচ্ছে না, হলফনামা দাখিল করে আদালতে জবাব দিতে হবে তাদের। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে আসামে নবায়ন করা হয়েছে উনিশশো একান্ন সালের জাতীয় নাগরিক পঞ্জি। পুরো প্রক্রিয়ায় কেন্দ্রীয় সরকার প্রায় ষোলোশো কোটি টাকা ব্যয় করেছে। নাগরিকত্ব প্রমাণে নথিপত্র নিয়ে সাধারণ মানুষের প্রচুর হয়রানির পর দুই হাজার উনিশ সালের একত্রিশ আগস্ট প্রকাশ পায় নাগরিক পঞ্জির চূড়ান্ত তালিকা। রাজ্যের উনিশ লক্ষের বেশি লোকের নাম বাদ পড়েছে সেই তালিকা থেকে।
আইন অনুযায়ী তালিকা প্রকাশের পর নাগরিক পঞ্জি চূড়ান্ত বলে নোটিফিকেশন জারি করবেন রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া অর্থাৎ আরজিআই। এরপর তালিকায় নামহীনদের হাতে দেওয়া হবে রিজেকশন স্লিপ। এর ভিত্তিতে বিদেশি ট্রাইব্যুনালে শুরু হবে তাদের নাগরিকত্ব বিচারের প্রক্রিয়া। কিন্তু নাগরিক পঞ্জি প্রকাশের ছয় বছর পেরিয়ে গেলেও চূড়ান্ত নোটিফিকেশন জারি করেননি আরজিআই। ফলে আইনি বৈধতা পায়নি নাগরিক পঞ্জি। আবার নাগরিকত্বের অনিশ্চয়তা নিয়ে দিন কাটাচ্ছেন উনিশ লক্ষের বেশি মানুষ। তাই পুরোপুরি রাজনৈতিক কারণে ঝুলিয়ে রাখা নাগরিক পঞ্জির কাজ সম্পূর্ণ করার দাবি নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছে জমিয়ত উলামা এবং আমসু। দুই সংখ্যালঘু সংগঠনের আর্জি, নাগরিক পঞ্জির বাকি থাকা কাজ সম্পূর্ণ করতে আদালত নির্দেশ দিক কেন্দ্রীয় সরকার এবং আরজিআইকে। তাছাড়া যাদের নাম নাগরিক পঞ্জিতে অন্তর্ভুক্ত হয়েছে তাদের জাতীয় পরিচয়পত্র প্রদান করা এবং যাদের নাম বাদ পড়েছে তাদের হাতে রিজেকশন স্লিপ তুলে দেওয়ার আর্জি জানানো হয়েছে, যাতে তারা বিদেশি ট্রাইব্যুনালে আবেদন করতে পারেন। পরবর্তী খবর, রক্তাক্ত রাজধানী, বিস্ফোরণে মৃত এগারো, একাধিক শহরে জারি হাই অ্যালার্ট, আসামেও সতর্কতা, তদন্তে এনআইএ, গ্রেফতার বাড়ি মালিক। দিল্লিতে জঙ্গি হামলা, রক্তস্নাত রাজধানী, ঐতিহাসিক লালকেল্লার সামনে সোমবার সন্ধ্যায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় এগারো জনের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা ত্রিশ। লালকেল্লা মেট্রোর এক নম্বর গেটের সামনে একটি I twenty গাড়িতে বিস্ফোরণের ঘটনাটি ঘটে। মুহূর্তের মধ্যে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে অন্যান্য গাড়িতে। দাউ দাউ করে গাড়িগুলিতে আগুন জ্বলতে থাকে। কিছুক্ষণের মধ্যে জায়গাটি ধ্বংসস্তূপে পরিণত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এনআইএ এবং এনএসজি, পৌঁছায় ফরেনসিক দল। সোমবার রাত এগারোটা পর্যন্ত বিস্ফোরণের কারণ নিশ্চিতভাবে জানা যায়নি। তবে বিস্ফোরণের তীব্রতা দেখে ওই গাড়িতে আরডিএক্স ছিল বলে অনুমান করা হচ্ছে। ঘটনায় এক সন্দেহভাজনকে আটক করেছে দিল্লি পুলিশ। রাতেই দুর্ঘটনাস্থলে পৌঁছান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ফোনে তার সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথমে জানা গিয়েছিল দিল্লির লালকেল্লার মেট্রোর পার্কিংয়ে দাঁড়ানো গাড়িতে বিস্ফোরণ ঘটে। পরে দিল্লি পুলিশ সূত্রে জানা যায়, একটি গাড়ি ধীর গতিতে লাল সিগন্যালের সামনে দাঁড়ানোর পরই বিস্ফোরণ ঘটে। ঘটনার জেরে বাইশটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্রের খবর, I twenty গাড়িটির নম্বর প্লেট হরিয়ানার, গাড়ির মালিকের নাম নাদিম। বিষয়টি নিয়ে হরিয়ানা পুলিশের সঙ্গে যোগাযোগ করছে দিল্লি পুলিশ। এছাড়া দিল্লি পুলিশের একটি দল হরিয়ানা যেতে পারে বলে খবর। পাশাপাশি ঘটনায় আত্মঘাতী বোমা হামলার তথ্য উড়িয়ে দেওয়া যাচ্ছে না। স্বরাষ্ট্র মন্ত্রকের এক আধিকারিক জানিয়েছেন, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটি একটি পরিকল্পিত বিস্ফোরণ।
ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল প্রমুখ। বিস্ফোরণের পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিস্তারিতভাবে প্রধানমন্ত্রীকে পুরো ঘটনার কথা জানান। দিল্লি দমকল বিভাগের এক আধিকারিক জানিয়েছেন, সোমবার সন্ধ্যা ছয়টা বাহান্ন মিনিট নাগাদ লালকেল্লা মেট্রোর এক নম্বর গেটের পার্কিংয়ের সামনে দাঁড়ানো একটি সাদা রঙের গাড়িতে বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ধরে যায় গাড়িতে। আগুন ছড়িয়ে পড়ে পার্কিংয়ে থাকা অন্যান্য গাড়িতেও। খবর পেয়ে ছুটে আসে দমকলের অন্তত পনেরোটি ইঞ্জিন। এরপর আরো পাঁচটি ইঞ্জিন আসে। প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। আহতদের দিল্লির এল এন জেপি এবং গুরু তেগ বাহাদুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাচক্রে সোমবারই জঙ্গি হামলার পরিকল্পনার পর্দাফাঁস হয়েছে। উনত্রিশশো কেজি বিস্ফোরক উদ্ধারের ঘটনায় দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। এরপরেই ঘটল এই ভয়াবহ বিস্ফোরণ। ঘটনার পর লালকেল্লা চত্বরের নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে। মেট্রো স্টেশনের প্রবেশপথ আপাতত বন্ধ রাখা হয়েছে। দিল্লি পুলিশ জানিয়েছে, আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। সম্ভাব্য সন্দেহভাজনদের খুঁজে তল্লাশি চলছে। ঘটনার পর দেশের সমস্ত বড় শহরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মুম্বাই, কলকাতা সহ দেশ জুড়ে হাই অ্যালার্ট জারি করেছে কেন্দ্র। আসামেও সতর্কতা জারি করা হয়েছে। রাত সাড়ে আটটা নাগাদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে গোটা বিষয়টি নিয়ে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে গোটা ঘটনার কথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানান দিল্লি পুলিশের শীর্ষ কর্তারা। পরবর্তী খবর, সোমবার থেকে পুরো রাজ্যে শুরু হলো খাদ্য সুরক্ষা প্রকল্প। খাদ্য সুরক্ষা থেকে পরিপুষ্টি নিশ্চিত করার ক্ষেত্রে সরকার এই বিশেষ পদক্ষেপ করেছে। এই প্রকল্পের অধীনে এখন থেকে সুলভ মূল্যে রেশন কার্ড থাকা সুবিধাভোগীদের প্রদান করা হবে ডাল, চিনি ও লবণ। সোমবার কলাক্ষেত্রের এক অনুষ্ঠানে ডাল, চিনি ও লবণ সরবরাহের প্রকল্পের শুভারম্ভ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma. জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে পরিবারগুলি এখন থেকে মসুর ডাল উনসত্তর টাকা কেজি, চিনি আটত্রিশ টাকা কেজি ও লবণ দশ টাকা কিলো দরে কিনতে পারবেন। এই প্রকল্পের অধীনে সত্তর লক্ষ পরিবার সুবিধা লাভ করবে বলে জানান মুখ্যমন্ত্রী, যার ফলে প্রায় দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ সুবিধাভোগী উপকৃত হবেন। মুখ্যমন্ত্রী আরও জানান, এছাড়া আগামী জানুয়ারি মাস থেকে যোগ্য পরিবারগুলি এক কিলো করে ডাল, চিনি ও লবণ একশো টাকায় পাবেন। রাজ্যের সব রেশন দোকানে এই সামগ্রীগুলি পাওয়া যাবে।
আগামী নির্বাচনে বিজেপি ফের ক্ষমতায় আসলে এক লিটার করে শস্য তেলও দেওয়া হবে। রেশন দোকানের মালিক এর থেকে দুই টাকা করে লাভ পাবেন। এই প্রকল্প সম্পর্কে এদিন সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী লেখেন, মসুর ডাল উনসত্তর, চিনি আটত্রিশ এবং লবণ দশ টাকা কিলো, এটা কি সম্ভব? এখন থেকে আসামে এটা সম্ভব। এর চেয়ে ভালো খবর, আগামী জানুয়ারি থেকে যোগ্য পরিবারগুলি এক কিলো করে ডাল, চিনি ও লবণ একশো টাকায় পাবেন। সোমবার থেকে প্রথমবারের মতো সব সুলভ মূল্যের দোকানে এই অত্যাবশ্যকীয় সামগ্রী সরকারি ভর্তুকিতে দেওয়া হচ্ছে। গুয়াহাটিতে এক অনুষ্ঠানে এই প্রকল্পের উদ্বোধন করেছি। বিতরণ ব্যবস্থার অধীনে এই প্রকল্পের অধীনে সত্তর লক্ষ পরিবার সুবিধা লাভ করবে বলে জানান মুখ্যমন্ত্রী, যার ফলে প্রায় দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ সুবিধাভোগী উপকৃত হবেন। আগামী ফেব্রুয়ারি মাসে অরুণোদয় হিতাধিকারীরা পাবেন ভালো খবর। আসামের মহিলা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পদক্ষেপ গ্রহণ করে যাব। সোমবার গোলকগঞ্জ বিধানসভা কেন্দ্রের মহিলাদের মধ্যে উদ্যমিতা তহবিলের চেক বিতরণের সূচনা করে মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma এই মন্তব্য করেন। এদিন তেইশ হাজার তিনশো ছত্রিশ জন মহিলার মধ্যে চেক বিতরণের সূচনা করা হয়। পরবর্তী খবর, শ্রীভূমির চারটি আসনেই জয়লাভ করবে কংগ্রেস, বললেন সতু রায়। হাজারো সমর্থক নিয়ে কংগ্রেসে ভিড়লেন আজিজুর রহমান তালুকদার। একজন ভালো সংগঠক হিসেবে যাকে আমি কাছে পেয়েছিলাম, আজ তাকে দলে পেলাম। তার নেতৃত্বে শ্রীভূমির কংগ্রেস দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভালো ফলাফল করবে। বিগত নির্বাচনে কংগ্রেস ও এআইইউডিএফ যৌথভাবে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সেই সময় তার সঙ্গে একসঙ্গে কাজ করার সুযোগ পেয়েছিলাম। আজ একই দলে তাকে পেয়ে আমি উৎসাহিত। সোমবার জেলা গ্রন্থাগারে আয়োজিত জনসভায় বক্তব্য রাখতে গিয়ে আজিজুর রহমান তালুকদারকে এমন বাদশাহী বরণ করেন জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি সতু রায়। সতু রায় বলেন, দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কংগ্রেস শ্রীভূমির চারটি বিধানসভায় জয়লাভ করবে। মানুষ বিজেপির বৈষম্য নীতিতে অতিষ্ঠ। কোনো লোভনীয় প্রকল্প দিয়ে লাভ হবে না, কারণ মানুষ পরিবর্তন চাইছেন। আর এই পরিবর্তন আগামী দুই হাজার ছাব্বিশ বিধানসভায় ক্ষমতাসীন বিজেপি সরকারের পতনের পর হবে। সতু রায় বলেন, জেলার বেহাল যাত্রী সড়ক থেকে পূর্ত সড়ক, বিশুদ্ধ পানীয় জল সহ নানা সরকারি প্রকল্পে অবাধ দুর্নীতি হয়েছে।
সতু রায় বলেন, কংগ্রেসের মিডিয়া সেল নিয়ে দুঃখ ব্যক্ত করেন। বলেন, বিজেপির IT cell শক্ত অবস্থানে রয়েছে। আমাদের IT সেলের সদস্যরা বিজেপি আরএসএস সম্পর্কে কিছুই জানে না। তাদের বিজেপি আরএসএস বিষয়ে জানার তেমন ইচ্ছে রয়েছে বলেও মনে হয় না। ফলে বিজেপি IT cell একের পর এক মিথ্যে প্রচার চালিয়ে গেলেও আমাদের তরফ থেকে শক্ত মোকাবিলা করা সম্ভব হচ্ছে না। একজনের বিষয়ে না জানলে তাকে প্রত্যুত্তর দেওয়া মোটেও সম্ভব নয় বলে মন্তব্য করেন সতু রায়। নির্বাচন সামনে, প্রতিজন কংগ্রেসের একমাত্র শত্রু বিজেপি বলে মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক নাসির খান। তিনি বলেন, মুখ্যমন্ত্রী himanta biswa sarma অশান্তির বাতাবরণ সৃষ্টি করেছেন, তাকে যোগ্য জবাব দিতে হবে ভোটের মাধ্যমে। হিমন্তকে যোগ্য জবাব দিতে হলে প্রদেশ সভাপতি গৌরব গগৈর হাত শক্ত করতেই হবে বলে মন্তব্য করেন নাসির। এর জন্য জেলার চারটি আসনে প্রার্থীর জয়ের জন্য সকলকে একজোট হতে বলেন। এদিকে হাজার সমর্থক নিয়ে আনুষ্ঠানিকভাবে শ্রীভূমি কংগ্রেসে যোগ দিলেন এআইইউডিএফ এর প্রাক্তন জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার। সোমবার দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজার খেলার মাঠে সমর্থকরা সকাল থেকে জমায়েত হন। পরে বিশাল যান মিছিল করে শ্রীভূমির জেলা গ্রন্থাগারে সমর্থকদের নিয়ে পৌঁছেন আজিজুর। দলে যোগ দিয়ে আজিজুর রহমান তালুকদার বলেন, আমি এআইইউডিএফ থেকে কংগ্রেসে এসেছি। আমার সমর্থকদের অনেক দিনের আবেদনের পর দল যে দায়িত্ব দেবে আমি সেই কাজ করব, তবে কোনো কিছু পাওয়ার জন্য নয়, মানুষের সেবার জন্য কংগ্রেসে এসেছি। আগামী দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে রাজ্য কংগ্রেস সরকার ক্ষমতায় আসবে। বর্তমানে শ্রীভূমির নাগরিকরা কংগ্রেসের পাশে দাঁড়িয়েছেন, তাই দল আগামী নির্বাচনে চারটি আসনে জয়লাভ করবে। এদিন আজিজুর রহমান তালুকদার সহ তার সঙ্গে যোগদান করা প্রতিজনকে দলের শপথ বাক্য পাঠ করান জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন সহ দলের প্রথম সারির নেতারা। অপরদিকে উত্তর কাঞ্চনপুর জিপিতে উঠল বৃহৎ দুর্নীতির অভিযোগ, উত্তাল প্রতিবাদ স্থানীয় মানুষের। সোমবার উত্তর কাঞ্চনপুর জিপির স্থানীয় মানুষ অভিযোগ করে বলেন, বিজেপি সরকারের আমলে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে হাইলাকান্দি উন্নয়ন ব্লকের অন্তর্গত উত্তর কাঞ্চনপুর জিপিতে। ডিলিমিটেশনের আগে এই জিপি ছিল আলগাপুর ব্লকের অধীনে। স্থানীয় মুজিবুর বড়ভূইয়া, শরফউদ্দিন লস্কর, রবিজুল আলী তালুকদার সহ অন্যান্যদের অভিযোগ, এই জিপিতে এমজি এনরেগার অধীনে নামে বেনামে স্কিম ধরে আত্মসাৎ করা হয়েছে লক্ষ লক্ষ টাকা, তছনছ করা হয়েছে সরকারি টাকা।
সরকারি খাতায় আর বাস্তবে কোনো মিল নেই। জিপির বিভিন্ন জায়গায় স্থানীয় মানুষকে অন্ধকারে রেখে ভুয়ো স্কিম ধরে উঠিয়ে নেওয়া হয়েছে টাকা। আদৌ এই জায়গায় কোনো কাজ হয়নি। এমনকি যাদের গলির আশেপাশে কাজ হয়েছে তাদেরও জানা নেই কোনো কিছু। তারা বলেন, জিপিতে প্রায় কোটিটি জায়গায় ভুয়ো স্কিম ধরে টাকা আত্মসাৎ করা হয়েছে। এ নিয়ে তারা বারবার জিপি সচিবের কাছে অভিযোগ জানালেও কোনো কাজ হয়নি। এখন তারা এই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে লিখিত অভিযোগ জানিয়েছেন হাইলাকান্দির জেলা শাসককে। পাশাপাশি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় মানুষ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।